আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটা রেসিপি, সেটা হচ্ছে ম্যাঙ্গো স্টাফড প্যানকেক। এখানে আমি 2টা ডিম, 1 কাপ দুধ আর 1 কাপ ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। হালকা তেল ব্রাশ করে ফ্রাই প্যানে পাতলা পাতলা করে প্যানকেকগুলো আমি এখানে ছেঁকে নিব। দেখতে পাচ্ছেন একটার সাথে আরেকটা কিন্তু লাগছে না আর খুব সফট হয়েছে। তো এভাবে প্যানকেকগুলো সবগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। আর সেই সাথে আমি কিছু হুইপ ক্রিম হুইপড করে রেখেছি, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি আগেই। কিছু ম্যাঙ্গো স্লাইস করে রেখেছি, মানে আম স্লাইস করে রেখেছি। মূলত এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ডেজার্ট, থাইল্যান্ডে এভাবে খায়। তো এটা ফেসবুকে দেখলাম যে ভালোই এটা বানানো হচ্ছে, তো আমিও ট্রাই করলাম। আমি সহজভাবে বানাতে চেষ্টা করেছি যাতে এটাতে বাঙালি একটা ফ্লেভার দেয়া যায়, কারণ প্যানকেক তো আরও অন্যরকম করেও বানানো হয়। তো আমি একটু রোল আকারেই বানালাম। এটা চাইলে আপনি রোল আকারে বানাতে পারেন, চাইলে আপনি এটাকে পাটিসাপটা পিঠার মতো শেপ দিতে পারেন, অ্যাজ you wish. তো আমি আমার মতো করে আমি এটাকে বানিয়েছি, কিছুটা রোল কিছুটা পাটিসাপটার আকার দিয়েছি। তো এটাকে বানিয়ে কিছুক্ষণ আমি নর্মাল ফ্রিজে রেখে দেব, তারপরে রুম টেম্পারেচারে এনে তারপরে খাবো। তো আজকে এমনিতেও আজকে শুক্রবার, আমানতার বাবা বাসায় আছে, তো ভাবলাম যে একটা ডেজার্ট আইটেম বানাই। এছাড়াও আমি আরেকটাও নাস্তার আইটেম করেছি, তো সেটাও খাওয়া হবে, তারপরে এই ডেজার্টটা খাবো। তো আমি এক একটা এক এক রকম করে বানিয়ে নিচ্ছি। আপনার যেভাবে মন চায় আপনি সেভাবেই বানাতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এক একটা এক একভাবে বানাচ্ছি। হঠাৎ কোনো গেস্ট চলে এলে আপনি কি করবেন, নাস্তার আইটেম হঠাৎের মধ্যে আপনি ইচ্ছা করলে চাইলে এটা বানিয়ে দিতে পারেন, আমের দিনে বিশেষ করে। আমার মনে হয় আম ছাড়াও অন্যান্য কোনো ফল দিয়েও এটা ভালো হবে। আমের জায়গায় এটা কলা দিয়েও খাওয়া যাবে, যেহেতু এখানে হুইপ ক্রিম আছে, তো হুইপ ক্রিম দিয়ে কলা দিয়েও ভালো খাওয়া যায়। তো আমি বানিয়ে ফেললাম, কথা বলতে বলতে অনেকগুলো বানিয়ে ফেললাম।
বানিয়ে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব একটু ঠান্ডা হওয়ার জন্য। এটা মূলত একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। বানাতে বানাতে কিন্তু আমি একটা খেয়ে ফেলেছি, লোভ সামলাতে পারছিলাম না, এত ইয়ামি, অনেক মজার একটা ডেজার্ট। অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। পরিবারকে নিত্য নতুন নাস্তা দিতে কার না ভালো লাগে, সেজন্যই কিন্তু আমার বানানো। বাইরের খাবারের চেয়ে বাসায় নিজেরা বানিয়ে খাওয়াটা অনেক ভালো। তো আমরা যতটুকু পারি চেষ্টা করি যে বাসায় বানিয়ে খাওয়ার জন্য, যে কোনো নাস্তাই হোক। বাইরে দেখা যায় ভেজাল করে বানানো হয়, তেলে ভাজা জিনিসগুলো পোড়া তেলে বানানো হয়। তো বাসায় যদি সুন্দর করে বানিয়ে খাওয়া যায় তাহলে তো ভালোই হয়। দেখতে পাচ্ছেন ফাইনাল লুকস। এখন আমানতার বাবাকে আমি খেতে দিব, এই জন্য আমি এটাকে ডেকোরেশন করে সাজালাম। তো দেখা যাক আমানতার বাবা খেয়ে কি বলে। আর অবশ্যই অবশ্যই খাবেন বাসায় বানিয়ে, আর সবাইকে খাওয়াবেন, সবাই খুশি হয়ে যাবে। এটাতে আপনি হুইপ ক্রিমে চাইলে মিষ্টি দিতে পারেন, চিনি মানে যেটাকে আইসিং সুগার বলে। আর যদি না দিতে মন চায়, আপনার ক্রিমটা যদি মিষ্টি হয়, না দিলেও হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। Yummy, yummy, so delicious.
Mango stuffed pancake, মানে এটার মধ্যে হুইপ ক্রিম দেওয়া হয়েছে প্যানকেকের ভিতরে, আর ম্যাঙ্গো স্লাইস দেওয়া হয়েছে,
আর ক্রিম দেওয়া হয়েছে।
তোমার দাড়িও ক্রিম খায়। আরেক পিস খাও, এটা আবার আরেকভাবে বানাইছি।
এটা আম নাই?
সবটাতে আম আছে।
এটাই খাই, বড়টাই খাই। এটা অনেক মজা।
এখন বলো সবাই রে কেমন লাগছে, আর বাসায় তৈরি করে খেতে বলো।
আপনারা সবাই বাসায় খেয়েন, আর আমাদের বাসায় এসেও খেয়ে যান। আসার আগে জাস্ট কল করে আসবেন, আসলে আপনাদের খাওয়াবো ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।